হ্যালো বন্ধুরা, আজ বেরোচ্ছি কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উৎসব।
যারা কাছে থাকেন তারা জানেন আসার ঠিকানা, যারা দূর থেকে আসবেন তাদের বলি, আরামবাগ লোকাল বা গোঘাট লোকালে করে আরামবাগ বা গোঘাট স্টেশনে নামবেন, কিংবা বাসে করেও আপনারা আরামবাগ আসতে পারেন। সেখান থেকে যেগুলো জয়রামবাটি রোড, বৈতল লাইন বা যে কোনো গাড়ি ঘাটাল লাইনেও যদি চাপেন তাহলে কামারপুকুরে নামতে হবে চটিতে। আর যদি জয়রামবাটি রোডের কোনো গাড়িতে চাপেন তাহলে লাহাবাজারে নামবেন। লাহাবাজারেতেই কামারপুকুর মঠ, রামকৃষ্ণ মঠ অবস্থিত। এরপর আমরা রামকৃষ্ণ মঠের যে গেট, প্রধান গেট, তার ভেতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন রামকৃষ্ণদেবের সেই আমাদের ঐতিহ্যবাহী কুঁড়ে ঘর, কি সুন্দর সেই যে কুঁড়ে ঘর সাজানো হয়েছে। আবার প্রত্যেক বছর রামকৃষ্ণদেবের জন্মতিথির আগে এগুলোকে আবার খড়ের ছাউনি দিয়ে সাজানো হয়। কি অপূর্ব সুন্দর। প্রধান প্রবেশ পথেতে ওনারা আজকের জন্য এভাবে লাইন দিয়ে দর্শন করার ব্যবস্থা করে দিয়েছেন। সেভাবে লাইন দিয়ে প্রত্যেকে আমরা দর্শন করার জন্য প্রবেশ করতে আরম্ভ করেছি। ওই লাইন ধরে এলাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের যে আদি বাড়ি, সেই বাড়িতে, সে মাটির অপূর্ব সুন্দর বাড়িটিকে আজ ফুল দিয়ে অপূর্বভাবে সাজানো হয়েছে। এরপর ঠাকুরের প্রসাদের ব্যাপারটা বলি। অফিস থেকে আপনি কুপন নিতে পারেন, কুপন নিয়ে খেতে পারেন, কিংবা এখানেতে আপনি খেতে পারেন। দু জায়গাতেই খাওয়ানো হয়। সো আপনাদের যেটা সুবিধা সেটা করতে পারেন। কুপনের জন্য সেরকম নির্দিষ্ট কিছু অর্থ ধার্য করা নেই, ন্যূনতম একটা ধার্য করা আছে 50 টাকা, এবং আপনাদের যেরকম সামর্থ্য, যা ইচ্ছা আপনাদের ওপর ছেড়ে দেওয়া হয়, যেরকম ইচ্ছা আপনাদের সেরকম দিয়ে কিছু অনুদান দিয়ে কুপন সংগ্রহ করে খেতে পারেন। টেবিল চেয়ারের ব্যবস্থা আছে সেখানেতে। আর দ্বিতীয় ব্যবস্থা হচ্ছে এখানে আমাদের কামারপুকুরের যে বিখ্যাত বোঁদে জিলাপি, সেগুলো এখানে ছাঁকা হচ্ছে, এইদিকে খাওয়ানো হচ্ছে। খাওয়ানো সেরে লাহাবাজার থেকে কলেজ রোডের একটু এগিয়ে গেলেই ওখানেতে মেলা চলছে। আজ এইটুকুই, পরের পর্বে মেলার ভিডিও দেখাবো।